আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, ঠিক আছে। তো যাই হোক গাইস, আজকে কিন্তু দেখেন এইখান থেকে আমি তিনটা ভাউচার কার্ড ক্লেম করব এখন, ঠিক আছে। তো এই কার্ডগুলো আমি এখন স্পিন করব। আর তার মধ্যে গাইস একটা কথা আছে, কথাটা হইতেছে গিয়া এরকম যে গাইস আপনাদের এই কয়টা দিন কীরকমভাবে কাটলো, ঠিক আছে, আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, ঠিক আছে। আমার তো মনে করেন যে মিলিমিলিটিয়া আছে না, মিলিমিলিটিয়া গেম খেলতে খেলতে কাটছে, ঠিক আছে। সো আপনারা কীভাবে কীভাবে দিনটা কাটাইলেন আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন, ঠিক আছে। 6 দিন, 6টা দিন গাইস, 6টা দিন ইন্টারনেট ছাড়া থাকা এটা কি সম্ভব আমাদের এই জামানায়? ওকে, তো যাই হোক গাইস, ভগবত ভালোই অনেকক্ষণ করলাম। তো যাই হোক এখন স্পিন করবো, ঠিক আছে। সো দেখি কোনটা স্পিন করতে, এটা তো ভালোই আছে গ্লোয়াল স্কিন, আর গান স্কিন না হলেও চলবে। এখানে এটা বেশি স্পিন করি, ঠিক আছে। তো গান স্কিন যদি P90 তো মনে হয় নাকি টোকন, আর এটা কি? ওকে গাইস, তো এখানে স্পিন করি, ঠিক আছে। দেখি পাই কিনা, বেশি রাখতে পারবো না, এটা 100% গ্যারান্টি থাকেন। এইটা দিব, এটা দেবো, ঠিক আছে। তিনটা স্পিনে দুইটা টোকেন, তিনটা বা এরকম টোকেন দেবো আর কি। তো যদি অন্য কিছু পাইতে তো ভালোই হয়, যেটা কইছিলাম আর কি। সো ওইটাই বেশি, এটা আমার জানা আছে আর কি, ঠিক আছে। তো গোলার স্কিনটা ভালোই আছে গাইস, ঠিক আছে, সুন্দরই আছে। আর এটা কি গাইস আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন অবশ্যই যে এটা কি, এটা, ঠিক আছে, যে কি এটা গোলার যে ডিজাইনটা করছে এটা কি। ওকে, সেকেন্ড স্পিন দেখা যাক। আর গাইস আপনারা কিন্তু বলতে পারেন যে আমার ল্যাঙ্গুয়েজ এরকম কেন, ঠিক আছে। তো এটা হইতাছে গাইস, ওই যে আমি বলছিলাম না আপনাদের, দেখেন নাই হয়তো বা ভিডিও আপনাদেরকে যায় নাই, বলছিলাম যে ওল্ড যে একটা সাউন্ড আছে, ঠিক আছে, সাউন্ডটা মানে কিল সাউন্ড, ঠিক আছে, কিল সাউন্ডটা কীভাবে ব্যাক করবেন, ঠিক আছে। একটা সেটিং আছে, সেটিংটা চেঞ্জ করলে আপনারা ওই ওল্ড যে সাউন্ড আছে, ওল্ড যারা প্লেয়ার আছে তারা জানে, ঠিক আছে, কিল সাউন্ডটা কীরকম আছে। তো যাই হোক স্পিন করতেছি, লাস্ট স্পিন। অন্তত একটা টোকেন অন্তত দিস না ভাই প্লিজ, 100টা টোকেন আছে তো না এই জায়গায় নাই কে। ওকে না বুঝছি দুঃখ কষ্টটা আমার। তো যাই হোক গাইস 11টা টোকেন মাত্র, কিছু করার নাই। তো যাই হোক গাইস ভিডিওটা এতটুকুই। আর অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট জানাই দিবেন যে কয়দিন ধরে অফলাইন মানে নেট আসছিল না আপনাদের ওইখানে, ঠিক আছে।